গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family র নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ শনিবার চলে এলাম ছাদে, আর এই যে ফুলগুলো দেখছেন, এই ফুলগুলো এইবার প্রথম ফুটেছে। আমি তো ভাবছি কি হলো, মনে হয় ফুটবে না ফুটবে না, বাট আজকে দেখলাম যে না, আবার ফুটলো। আর এই যে এই ফুলটা আগের দিন আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ ঠিকঠাক করে ফোটেনি, আর আজকে পুরো ফুটে গেছে, দেখতে বেশ ভাল লাগছে, বাই কালারের ফুল। আর এই ফুলটা একটুখানি দেখতে কলকে ফুল টাইপের ছিল, মানে ইয়েলো কালারেরটা বলছিলাম। আর এইগুলো হচ্ছে ম্যান্ডেভিলা। এটা না অনেক বড় বড় ছিল, যত গাছটা বড় হয়েছে তত ছোট হয়ে গেছে ফুলগুলো। আর ঠাকুর ঘরে এসেছিলাম স্নান করে আগে পুজোটা করে নেব বলে, কিন্তু মেয়ে যেহেতু শরীরটা ভালো নয়, তাই এবার সব গুছিয়ে রেখে নিচে চলে যাচ্ছি, বাট পুজোটা পরে করব। আর এই যে বাবু এসছে দেখুন কি নিয়ে, অনেক বড় একখানা কাঁঠাল নিয়ে। এই কাঁঠালগুলো বেশ ভালো, এবার অনেকগুলো কাঁঠাল হয়েওছে, তা আমার যাওয়া হয় না বলে ঠিকঠাক করে আনা হয়নি। তো পেকে গেছে উপরের দিকটুকু, আর নিচেরটুকু এখনও পাকেনি তো, বাট আজকে খাওয়া যাবে না। আর এটা হচ্ছে চাল ভাজার সঙ্গে সাত আট রকমের দানা মিশিয়ে ভেজে ছাতুটা তৈরি করা হয়, বাট মা ছাতুটা তৈরি করে দিতে পারেনি, তার কারণ হচ্ছে মায়ের মিক্সার গ্রাইন্ডারের ছোট বাটিটা যেটাতে করছিল কাঁটাটা ভেঙে গেছে। তা আমি বললাম তুমি পাঠিয়ে দিও, আমিই করে নেব। ছাতুটা ভীষণ টেস্টি হয় খেতে। আর আজকে করে নিয়েছি আলু কুমড়ো দিয়ে একটা তরকারি, আর তাই মেয়েকে দিয়ে দিলাম রুটি খেতে, আর আমি ভাবলাম মুড়ি দিয়ে একটুখানি তরকারি দিয়ে খাই। এটা নাকি বীরভূম বাঁকুড়ার লোকরা খুব পছন্দ করে, তাই নিয়ে নিলাম। তো খেতে খারাপ লাগছে না। আর এগুলো হচ্ছে কালকে রুটি, তো এই রুটিগুলোকে কি ফেলে দেবো? না, কখনো না। তাই হচ্ছে এই রুটিগুলোকে একটু গরম করে নিলাম, আম, একটু পিকল মানে আচার, আর হচ্ছে তরকারি। এটা হচ্ছে হাজব্যান্ডের ব্রেকফাস্ট, ওনার যেহেতু এখন মর্নিং চলছে তাই তাড়াতাড়ি চলে এসছে। আর খাওয়া দাওয়ার শেষে সব কিছু রান্না সব কিছু গুছিয়ে নিয়েছি, বাট এখনও রান্না কমপ্লিট করিনি। তো মেয়ের জন্য একটুখানি মোসাম্বির জুস করব। তো জুসারে জুস করতে গেলে আমার অনেকটা টাইম লাগবে, সেই কারণে আমি হালকা করেই একটা ছোট্ট জুসার আছে সেইটা দিয়েই করেছি, এটা দিয়েও ভালো হয়। আর মেয়ের অবস্থা দেখুন, সারা মুখে কেমন হয়ে গেছে, দেখতেও কি বিশ্রী লাগছে, চুলগুলোকেও ওইভাবে গুছিয়ে আর ই করতে পারছে না। তো ওকে খেতে দিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে বিশেষ কিছু রান্না আমি করব না, মেয়ের জন্য একটু তরকারি করব আলাদা করে, যেহেতু পনির খেতে ভালোবাসে তাই পনির করব ওর জন্য, আর আমাদের জন্য হালকা কিছু করে নেব।
পটলগুলো কেটেই লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, বাট হলুদ দেওয়া হয়নি, তাই হলুদ দিয়ে ভাজতে বসিয়েছি। নিরামিষের তরকারি রান্না করতে গেলে না তেলটা প্রচুর পরিমাণে লাগে, আর এটা আমি আমার হাজব্যান্ডকে কিছুতেই বোঝাতে পারি না। ও বলে আমি নাকি প্রচুর পরিমাণে তেল খাই, কিন্তু আবার ঠিকঠাক মতন না হলেও তো মুখে রোচে না খাবার। আর এই যে লাঞ্চ মেনুতে ছিল কুঁদরি ভাজি আর পনির আলু দিয়ে একটা তরকারি, এটা মেয়ের জন্য করেছি। আর সয়াবিন আলু আর পটল একসঙ্গে করে একটা তরকারি করেছি। সয়াবিন আলু পটল একসঙ্গে করার মানে হচ্ছে পটল আর আলু হাজব্যান্ড খাবে, আর আলু পটল সয়াবিন তিনটে আমি এবং আমার মেয়ে দুজনেই খাবো। তো মেয়ে তো খেতেই পারছে না, খাবার কতটা খাবে জানি না। জ্বরটা ওর এত পরিমাণে বেশি হয় যার জন্য ওর মুখেও ভেতরের দিকটাও একটু ঘা ঘা হয়ে গেছে। তো কী কারণে আর কি ওর জ্বরটা এলো সেটা আমি আপনাদেরকে একটু পরে বলছি। তো খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে নিয়ে একটুখানি শুয়েছিলাম, রেস্টও নিয়েছিলাম। ভাত খেতে বসেও আর দুগাল ভাত খেয়ে খেতে পারেনি। তো এখন সন্ধ্যাবেলা কী করব কী করব বলতে বলছে মা পাউরুটি দিয়ে উপমা মতন একটুখানি করে দাও, তাই এটা করতে আসলাম। গত বুধবার দিন ও বিকেলবেলা ক্লাসে যায়, তো ক্লাস থেকে ফিরে ওর জ্বর হয়, কোনো একটা কারণে ও মেন্টাল শক পেয়েছে। যাই হোক, জ্বরটা আসলে ওর এত পরিমাণে বেশি আসে জ্বর, যেটা উপর থেকে দেখলে ওকে বোঝাই যায় না যে জ্বর, চোখগুলো লাল হতে থাকে আস্তে আস্তে আর কেমন একটা করতে থাকে, জিভগুলো জিভ ঠোঁট এগুলো ওর আস্তে আস্তে করে শুকিয়ে যায়, বারবার জিভ দিয়ে ঠোঁটটাকে আর কি ভেজাতে থাকে। তো ও আসছে, ও সাড়ে সাতটার পরে আসছে, আর সেদিন আমি একটু আগ ওর একটু আগেই বাড়িতে চলে এসেছিলাম, কারণ সেদিন আমার কাজের জায়গায় আমার ম্যাডামের বার্থডে ছিল যেহেতু, সেহেতু বার্থডে অনুষ্ঠানের পরেই আমরা লাঞ্চ করে একটুখানি থেকে কেক কাটিং করে আমি আমরা বেরিয়ে আসি। তো আমি বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় সাতটা দশ পনেরো বেজে যায়। তো তো আমি বাড়ি এসে স্নান করে আমি সন্ধ্যা দিতে গেছিলাম, আর ও তখন বাড়ি আসে, এসে আমাকে বারবার করে ডাকছে। তো আমি একটু রেগে গিয়েই বললাম যে এতবার ডাকছিস কেন? তো ও এলো, আসার পরে হ্যাঁ ও সরি আমি এলাম নিচে। তো আসার পরে ওকে ওর সাথে কথা বলছিলাম, তো আমাকে পুরো ঘটনাটা খুলে বলল ও বলার পরে আমি হঠাৎ করে ওর দিকে তাকিয়ে বলছি, কী ব্যাপার, তোর কি জ্বর আসছে? দেখলাম গাটা পুরো ভিজা, ইনার টিনারগুলো পুরো ভিজে রয়েছে, প্র্যাকটিস করেছে সেই জন্য ভিজে রয়েছে। তাড়াতাড়ি করে আমি বললাম এগুলো চেঞ্জ কর। এবার চেঞ্জও ওইভাবে করতে পারবে না, কারণ ঘেমে গেছে। আবার একটু গায়ে জল টল দিয়ে আসলো। ও মা, মুহূর্তের পরের থেকেই একশো দুই তিন সাড়ে তিন জ্বর। সে মেয়েকে কিছুতেই আমি আর কিছু করতে পারছি না, এত কষ্ট হচ্ছিলো। লাস্টে কী করব, মানে মাথা কাজ করছিল না। সেই হ্যাঁ, ওষুধ আনালো হলো, ওর যে ডক্টর দেখে প্রেসক্রিপশানে ছিল সেই ওষুধ নিলাম, খাওয়ালাম, তাতেও কিছু হচ্ছে না। বরফ জলে জল পড়তে দিলাম, তাতেও হচ্ছে না। তারপরে নিয়ে গিয়ে আমি ওকে শাওয়ারের তলায় দাঁড় করিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে করে জ্বর নামলো। ওর জ্বর এলে এরকমই জ্বর আসে এবং দিনে দু তিনবার করেই জ্বর আসে। তো আজকে তিন দিন সাড়ে তিন দিন ধরেই জ্বর রয়েছে, ওষুধ চলছে। এখন কতটা সুস্থ হয়, কালকে একটা পরীক্ষা আছে, সেটা নিয়েই এখন ভীষণ টেনশনে আছি, কী হয় জানি না। আশা করছি এটা ভগবানের কাছে ভালোই হবে হয়তো। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে রাখছি। আর বাচ্চাদের শরীর খারাপ হলে তো মায়েদের খারাপ লাগে, আর কিছু যেন করতেও ইচ্ছা করে না। তো দেখা হবে নতুন আর একটা ব্লগের সঙ্গে। টাটা।